আজ দশই মার্চ। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। পনেরোশো পঁচাশি সালে সম্রাট আকবরের ফরমান জারির মাধ্যমে বাংলা সনের প্রবর্তন হয়। ষোলোশো চব্বিশ সালে england ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো এক সালে প্রথম British আদমশুমারি শুরু হয়। আঠারোশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোনের মাধ্যমে প্রথম বার্তা প্রেরণ করেন। উনিশশো চৌত্রিশ সালে British সরকার বাংলার কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করে। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানিরা রেঙ্গুন দখল করে নেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র জাপানে ফায়ার বোমা নিক্ষেপ করে, এতে লক্ষাধিক মানুষ মৃত্যুবরণ করে। উনিশশো ছাপ্পান্ন সালে বৈমানিক পিটার টুইস প্রথম ঘণ্টায় এক হাজার মাইল বেগে বিমান চালনা করেন। উনিশশো উনসত্তর সালে মার্টিন লুথার কিংয়ের হত্যাকারী জেমস আর্লকে আদালত নিরানব্বই বছরের সাজা দেন। উনিশশো সত্তর সালে ভিয়েতনামে গণহত্যার দায়ে পাঁচ সেনাকে অভিযুক্ত করা হয়। উনিশশো তিরানব্বই সালে মিশরে মৌলবাদ দমন অভিযান হয় এবং পুলিশের গুলিতে বিশ জন মুসলমানের প্রাণহানি ঘটে। দু হাজার সালে আন্দিজ পর্বতমালার মরুভূমিতে বৃহত্তম ডাইনোসরের কঙ্কাল আবিষ্কৃত হয়।